যদি তুমি কাউকে সাহায্য করো তাহলে এটাকে বেশি গুরুত্ব দিও না, কারণ সাহায্য করার সিদ্ধান্ত তোমার ছিল, সাহায্য না করার সিদ্ধান্তও তোমার ছিল। যদি তুমি অন্য কোনো আশা নিয়ে কাউকে সাহায্য করার চেষ্টা করো বা করো, তাহলে সেটা সাহায্য নয়, দর কষাকষি। যদি তুমি সাহায্য না করতে তাহলে সে অন্য কোথাও যেত বা অন্য কোনো উপায় খুঁজে নিত, যেভাবে অন্য সবাই খুঁজে বের করে। কাউকে সাহায্য করাটা আমাদের হৃদয়কে শান্তি দেয়। এখানে অন্য কোনো উদ্দেশ্য খুঁজতে গেলে দেখবে সেই শান্তিটাও উধাও হয়ে গেছে। তাই কাউকে সাহায্য করে শান্তি খোঁজো না, কোনো কিছু খুঁজতে যেও না। সাহায্য করেছ মনে করো যে মন থেকে করেছ, এটার পেছনে তোমার কোনো স্বার্থ নেই, উদ্দেশ্য নেই, কিছু নেই। অনেকে সাহায্য করে বলে যে আমি সাহায্য করেছি, এই করেছি, অনেক বলা বলি করে, আসলে এটা ঠিক না। সাহায্য করো নীরবে, নীরবে থাকো, কোনো কিছু আশা করো না। আশা করলেই কি সব হয়? হয় না। যাকে সাহায্য করেছো সে যদি ভালো মনের মানুষ হয়, একটা সময় ঠিক তোমাকে মনে রাখবে, বলবে যে এই মানুষটা আমাকে খুব সাহায্য করেছিল, আজকে এই মানুষটার জন্য আমি এই পর্যায়ে দাঁড়িয়েছি, অথবা আমার এটা ভালো হয়েছে। তাই তুমি আশা করো না, যাকে সাহায্য করেছো সেই উপকৃত।